আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সারাংশ এবং হচ্ছে সারমর্মের উপরে একটি পূর্ণাঙ্গ সাজেশন দেব, যেখানে তোমরা সারাংশ থেকে যদি ছয়টা সারাংশ পড়ো এবং সারমর্ম থেকে যদি ছয়টা সারমর্ম পড়ো, তাহলেই হচ্ছে তোমরা দুইটা কিন্তু সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। কেন কমন পাবা সেটা হচ্ছে প্রমাণ সহকারে তোমাদের কাছে বুঝিয়ে দিব। সো পুরো ভিডিওটা সকলকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, তাহলে হচ্ছে তুমি পুরো বিষয়বস্তুটা কিন্তু বুঝতে পারবে। দেখো তোমাদের বইয়ে কিন্তু অনেকগুলো হচ্ছে সারাংশ এবং সারমর্ম আছে, যেগুলো থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোই কিন্তু হচ্ছে সকল বোর্ডে এসে থাকে। তো তোমাদের যদি আমি হচ্ছে দুই হাজার তেইশ সালের যে পরীক্ষাগুলো হয়েছে তোমার হচ্ছে সকল বোর্ডে, সেখানে আমরা বাংলা দ্বিতীয় পত্রের সারাংশ এবং সারমর্মের প্রশ্নটা যদি একটু অ্যানালাইসিস করি, তাহলেই কিন্তু বুঝতে পারবা যে আমি তোমাদের জন্য যে কটা হচ্ছে সারাংশ এবং সারমর্ম রেখেছি সেখান থেকেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। যেমন তোমাদের হচ্ছে প্রথম যে আমরা ঢাকা দুই হাজার তেইশ বোর্ডের যদি প্রশ্নটা দেখি, সেখানে আসছে কি মাতৃস্নেহের তুলনা নেই, এবং এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ হচ্ছে সারাংশ। সো এটা থেকে তুমি এটা প্রায় বোর্ডেই হচ্ছে এসে থাকে। তেইশ সালে তোমার হচ্ছে ঢাকা বোর্ডে আসছে, অন্য বোর্ডে আবার অন্য সালে আসছে, এবং একই সালে কিন্তু দুই বোর্ডেই আসছে। দেখো মাতৃস্নেহের তুলনা নেই ঢাকা বোর্ডে এবং হচ্ছে যশোর বোর্ডে কিন্তু দুই বোর্ডে আসছে একই সালে। আবার দেখো তোমার হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস, এখানেও আসছে কি অভ্যাস ভয়ানক জিনিস, অর্থাৎ রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালেও অভ্যাস ভয়ানক জিনিস আসছে, এবং হচ্ছে তোমার চট্টগ্রাম বোর্ডেও কিন্তু দুই হাজার তেইশ সালে তোমার হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস এই সারাংশটা এসেছে। তারপরে এরকম আমরা যদি দেখি বাকি যেগুলো আছে, তোমার হচ্ছে অভাব আছে বলিয়া সেটা আসছে দুই হাজার তেইশ সালে, মহাসমুদ্রের শত বছরের এটা আসছে, একথা নিশ্চিত যে, এবং হচ্ছে বিদ্যা মানুষের অমূল্য সম্পদ। তো ওভারঅল কিন্তু এখানে চিন্তা করলে হচ্ছে তোমার ছয়টা তোমার হচ্ছে কি সারাংশ আসে। তো ছয়টা সারাংশ তুমি যদি পড়ো তাহলে হচ্ছে তোমার অন্য কোনো সারাংশ পড়ার দরকার নেই। কেন? তোমার হচ্ছে এই ছয়টাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এবং এই ছয়টা থেকেই তোমার হচ্ছে ঘুরিয়ে ফিরে তোমার প্রায় বোর্ডে আসে। যেমন তোমার হচ্ছে ধরো অভাব অভ্যাস ভয়ানক জিনিস, এইটা তোমার হচ্ছে দুই বোর্ডে আসছে কিন্তু, যে তোমার হচ্ছে রাজশাহী বোর্ডে এবং চট্টগ্রাম বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। চব্বিশ সালে ঠিক এই দুইটা অন্য কোনো বোর্ডে আসবে, পঁচিশ সালে অন্য কোনো বোর্ডে আসবে, ছাব্বিশ সালে অন্য কোনো বোর্ডে আসবে। এভাবে তোমরা যদি একটু অ্যানালাইসিস করো এবং পূর্বের সালগুলো অর্থাৎ যতগুলো পরীক্ষা হয়েছে বিগত পাঁচ ছয় সালের যদি তোমরা পরীক্ষার প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করো, তাহলে দেখবা যে এই যে তোমার এখানে ওভারঅল ছয়টা আছে। কেন? কারণ এই তোমার হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস এখানেও আসছে, এখানেও আসছে, তার মানে এটা একটা, এবং হচ্ছে মাতৃস্নেহের তুলনা নাই এখানে, এবং হচ্ছে তোমার এই যে এই, তাহলে এই দুইটা তোমার হচ্ছে মিলে একটা এবং এই দুইটা মিলে একটা, তাহলে ওভারঅল দেখো এক দুই তিন চার তোমার হচ্ছে পাঁচ ছয়, অর্থাৎ এখানে কিন্তু ওভারঅল তোমার হচ্ছে ছয়টা হচ্ছে কি সারাংশ হয়। এই ছয়টা থেকেই দেখবা তোমরা একটু প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো, দেখবা এই ছয়টা থেকেই ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক বোর্ডেই সারাংশ আসতেছে। এরপরে দেখো সারমর্ম, সারমর্ম হচ্ছে ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে তোমার হচ্ছে নিখিলের এত শোভা। আমি কিন্তু শুরুর লাইনগুলো একটু লিখেছি, বাকিগুলো তোমরা কিন্তু দেখলে মিলিয়ে নিতে পারবা। তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে বসুমতী কেন তুমি এত কৃপণ। তারপরে হচ্ছে রাজশাহী বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে দৈন্য যদি আসে। তারপর হচ্ছে বসুমতী কেন তুমি, এটা দিনাজপুর বোর্ডেও আসছে তেইশ সালে, তার মানে এইখানে দুই এবং চার কিন্তু একই জিনিস। তারপর হচ্ছে ওরে নবীন, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। শৈশবে সদুপদেশ, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। এবং দৈন্য যদি আসে, এটা কিন্তু হচ্ছে যশোর বোর্ডেও আসে, তার মানে কিন্তু তিন এবং হচ্ছে কি সাত, এই দুইটা হচ্ছে মানে এইটা হচ্ছে কি দুই বোর্ডে আসছে, অর্থাৎ দিনাজপুর বোর্ডেও দুই হাজার তেইশ সালে আসছে, যশোর বোর্ডে হচ্ছে দুই হাজার তেইশ সালে আসছে। এরপর হচ্ছে লাস্টে দেখো তোমার হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক, অর্থাৎ এখানেও কিন্তু তুমি হিসাব করলে ছয়টা হচ্ছে তোমার কি হয়, এখানেও কিন্তু হিসাব করলে তোমার ছয়টা হচ্ছে সারমর্ম হয়। তাহলে তুমি এর বাইরেও যদি একটু প্রুফ চাও, সেটা হচ্ছে দেখবা যে এই ছয়টা থেকে ঘুরে ফিরে বিগত সালে আরও যতগুলো পরীক্ষা হয়েছে, অর্থাৎ তোমার বাইশ সালের, তারপর হচ্ছে চব্বিশ সালে, পঁচিশ সালে এবছর যে পরীক্ষাগুলো হয়েছে, একুশ সালে যে পরীক্ষাগুলো হয়েছে, বিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছে, দেখবা যে এই ছয়টা থেকেই হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু তোমার হচ্ছে সারমর্মগুলো আসতেছে। সো এটা থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স সহকারে তুমি নিশ্চিত থাকো যে তুমি যদি এখানে হচ্ছে ছয়টা পড়ো, সেটা হলো মাতৃস্নেহের তুলনা নেই, অভাব আছে বলিয়া অভ্যাস ভয়ানক জিনিস, মহাসমুদ্রের শত বছরের একথা নিশ্চিত যে মাতৃস্নেহের এবং অভ্যাসে আগেই বলেছি, এবং হচ্ছে লাস্টে হচ্ছে বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, অর্থাৎ এই ছয়টা এবং সারমর্মর যে ছয়টা আছে, এই ছয় ছয় বারোটা তোমরা যদি হচ্ছে সারাংশে বা এবং সারমর্ম পড়ো, তাহলে কিন্তু এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং তোমরা সবসময় এগুলো হচ্ছে বানাই লেখার একটু চেষ্টা করো, অনেক সময় অনেকে করে থাকো, কিন্তু আসলে সারাংশ সারমর্মটা বানাই লেখা ঠিক না। এখানে বইয়ের লেখাটাকে যদি তুমি সুন্দরভাবে উপস্থাপন করতে পারো খাতায়, তাহলে কিন্তু তুমি হচ্ছে দশে দশ পাওয়ার তোমার একটা সম্ভাবনা আছে। দশে দশ না পেলেও তুমি হচ্ছে দশের ভিতরে তুমি হচ্ছে নয় পাবা, কিন্তু তুমি হচ্ছে দশে নয় পাবা। হ্যাঁ, সো এই টার্গেট নিতে হবে যে আমি দশে দশ রাখবো, না হয় দশে নয় রাখবো। তো এই টার্গেটটা যদি নাও এবং এই মার্কসটা যদি অর্জন করতে চাও, তাহলে কিন্তু বইয়ের পড়াটা খুব সুন্দরভাবে পড়তে হবে। আর সারাংশ সারমর্ম তোমরা সবাই যেন খুব ছোট এবং জাস্ট দুই তিন লাইনের একটা লেখা থাকে, সো এই লেখাটুকু যদি অবহেলা করো তাহলে কিন্তু তুমি অনেক পিছিয়ে পড়বা, কারণ এই সব জিনিস হচ্ছে মার্কসটাকে ক্যারি করে নিতে হবে। সো তোমরা হচ্ছে এই সাজেশনটা ফলো করলে এর বাইরে কিছু ফলো করতে হবে না আমি আশা করি। এবং তোমরা এই কয়টা মানে সারাংশ এবং সারমর্ম দ্রুত কমপ্লিট করে ফেলো। তোমাদের কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের বাকি টপিকগুলোর উপরে হচ্ছে সাজেশন অলরেডি দেওয়া কমপ্লিট, সেগুলো তোমরা হচ্ছে যারা এখনও দেখো না আমার চ্যানেলে ঢুকে ভিডিও অপশনে গিয়ে সেই সাজেশনগুলো দেখে নেবে। এবং তোমাদের সামনে যতগুলো সাবজেক্ট আছে আরও বাকি, সেগুলো কিন্তু আমি হচ্ছে ধারাবাহিকভাবে হচ্ছে সাজেশন আপলোড করে যাব। এবং পাশাপাশি তোমাদের ক্লাস বলো, তারপর হচ্ছে দিক নির্দেশনা বলো, সব কিছুই কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে থাকবো। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তারা হচ্ছে দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে হচ্ছে তুমি দ্রুত নোটিফিকেশন পাবা ভিডিওগুলো এবং আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু তুমি ভিডিওটা দেখতে পাবা। সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।